হ্যাঁ, আমার মেয়ে।
তোমরা গ্র্যান্ড ওপেনিং এসেছিলে, তাই তো?
হ্যাঁ।
মানে যে ওনার কে হয়?
আমার হাজবেন্ডের বন্ধু হয়।
তাই জন্য এসেছেন, তাই তো?
হ্যাঁ।
খুব ভালো লাগছে তো?
ভীষণ ভালো লাগছে।
কত কিছু স্টক রয়েছে, কি কিনবে আজকে?
আজকে আপাতত কিছুই কিনবো না, পরে দেখছি।
আপনার কোনগুলো কোনগুলো পছন্দ হচ্ছে স্পেশালি?
আমার সব কিছুই পছন্দ।
অনার হচ্ছে, অনারের বন্ধু হচ্ছে মিসেস, সবই পছন্দ হবে, ঠিক আছে? না না না, অন্য লোকের কাছে ফিডব্যাক নিতে হবে, ঠিক আছে? যারা অচেনা মানুষ। তোমাদেরকে এবার স্টকটা ভিজিট করে দিই। দেখতে পারছো কত স্টক, দেখো ফ্রিজ থেকে শুরু করে washing machine, micro oven, pressure cooker, induction, তারপর হচ্ছে মিক্সার গ্রাইন্ডার, আয়রন, মানে কি নেই, মানে যা যা দরকার তোমরা কিন্তু সব কিছুই একই ছাদের তলাতে পেয়ে যাবে। আর দেখতে পাচ্ছ কত স্টক রয়েছে, পুরো হিউজ স্টক। আর মোবাইলে তো প্রচুর স্টক রয়েছে। আর মানে দেখতে পাচ্ছ সব নামি দামি কোম্পানির মোবাইল। আর যেহেতু গ্র্যান্ড ওপেনিং, তাই জন্য কিন্তু গ্র্যান্ড ওপেনিং কিন্তু মানে অনেক মানুষ কিন্তু ভিড় জমিয়েছে। দেখতে পাচ্ছেন কাউন্টারে কত ভিড়, দেখুন একবার। আর শোরুমটা যথেষ্ট বড় এবং স্পেসিয়াস, নাচিন্দার মধ্যে সব থেকে বড়।